আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মহিদুল ইসলাম সৌদি আরব থেকে। আমাদের দেশের লোক যারা হচ্ছে কার ওয়াশ, বিশেষ করে কার ওয়াশ কোম্পানি, বিভিন্ন ধরনের কোম্পানি আছে, একটা মোটর সাইকেলে আবার কারে করে আসে, বিভিন্ন কোম্পানি আছে, সেই কোম্পানিগুলোতে কার ওয়াশ করে। সেখানে হচ্ছে একটা ফিক্সড স্যালারি থাকে, স্যালারিতে কাজ করে। অবশ্যই ফিক্সড স্যালারি আছে, কিন্তু ওদের একটা টার্গেট আছে। এই যে মোটর সাইকেলটা দেখা একটু, হ্যাঁ দেখো কি অবস্থা মোটর সাইকেলের, এমন অবস্থা। বিভিন্ন কোম্পানির গাড়ি আছে, শুধু এই কোম্পানির না। আরও পিছনের এটা টাঙ্কিটা দেখাও, হ্যাঁ পিছনের টাঙ্কিটা দেখো। আচ্ছা ভাই একটু এদিকে এসো, এদিকে এসো, এটা দেখো, হ্যাঁ কাছে এসো। এই যে এটা টাঙ্কি আছে, এটা একটা বক্স, হ্যাঁ এটা বক্স, এটা হচ্ছে টাঙ্কি আছে, এই টাঙ্কির ভিতরে পানি থাকে, পানি থাকে। তারপর হচ্ছে এই যে আমার প্রিয় ভাইটা হচ্ছে কোম্পানিতে চাকরি করে। ভাই আপনার নাম কি তাই বলেন?
আমার নাম মোহাম্মদ এনায়েত।
মোহাম্মদ এনায়েত প্রিয় ভাইটার নাম হচ্ছে। আর ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি নরসিংদী।
নরসিংদী বাড়ি, নরসিংদী বাড়ি। আর হচ্ছে আচ্ছা, আপনাদের কোম্পানিতে যদি কেউ আসতে চায় কেমন হবে এটা বলেন দর্শকের জন্য আর কি।
দর্শকের জন্য কি বলবো, এইসব কাছে না আসাই ভালো, ভালো একটা কাজে আসার চেষ্টা করা।
আসলে ভাইটার কাছে মনে হয়েছে কি যে এই কাজটা আসলে অনেক কঠিন বা হচ্ছে এই কাজগুলোতে কেমন কি?
এমন কঠিন না, এই যে আপনার একটা ফেরা।
তারপর আমি আরেকদিন দেখছি এক ভাই হচ্ছে ওই যে তোমার হচ্ছে ইতে যাই, মানে এটি উল্টা যাইতেছিল। আমার কাছে মনে হয় রিস্কি, কারণ হচ্ছে টাঙ্কি মাঙ্কি পিছনে থাকে তো, আর এই দেশের হচ্ছে স্পিড, এর স্পিডটা অনেক, গাড়ির স্পিডটা, যার কারণে সমস্যা।
অনেক ভারী গাড়ি।
আসলে যে যেই জায়গাতে আছে সব জায়গাতেই সমস্যা। আসলে এখানে আবার ইউ আছে, এদিকে দেখো সব ধরনের সিস্টেম করা আছে, এমন একটা সিস্টেম করা আছে। তো এখানে কারেন্ট লাইনও আছে, হ্যাঁ এখানে কারেন্ট লাইন যত সম্ভব হচ্ছে এই মোটর সাইকেলের ব্যাটারির এখানে এই যে এটার মাধ্যমে পানি দেওয়া হয়, পানি দেওয়া হয়, সাবন টাবন সব কিছুই এই করা হয়। তো এখানে সব এই যে এটা মনে হয় কি বাতাস দেওয়া সব কিছুই কি আছে। ভাই সাহেবের স্যালারি কত একটু জানা যাবে?
আমার স্যালারি 1200।
1200 মানে ই কি হয় নাকি?
এটা হচ্ছে বেসিক,
বেসিক 1200 মানে বেশি কি
মানে এমনিতে আরো 300 পাওয়া যায়।
300 মানে 1200 300 1500। যাই হোক 1500। খাওয়া দাওয়া কি নিজে?
খানা নিজের আসে
সব কোম্পানি। তারপর যদি টার্গেট একটু বেশি হয় তাহলে না, যদি টার্গেট বেশি হয় কি একটু বেশি টেশি আসে?
টার্গেট নেই আমার। না না,
তো যাই হোক, যারা এই কাজগুলোতে আসতে চান না আসতে পারেন, সমস্যা নাই, কিন্তু রিস্ক, এই কাজগুলো রিস্কি। প্রিয় ভাইটা বলছে এই কাজে না আসাই ঠিক। তো এখন আপনারা আপনাদের বিষয়, এই কাজগুলোতে আসলে এমন অবস্থা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।